যদি বাংলাদেশ আমাদের চিকেন নেক আক্রমণ করে, আমরাও বসে থাকব না। বাংলাদেশে দুটো চিকেন নেক আছে আর দুটি খুব ঝুঁকিপূর্ণ। ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই কথা বলে নতুন করে উত্তেজনা বাড়াতে চাইছেন। যদিও বিজেপির পুরনো কৌশল, সবদিকে ধরা খেয়ে তারা বাংলাদেশি সাম্পনা খোঁজে। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে এই চিকেন নেক তথ্য সামনে আনার পর রবিবার এক্স পোস্টে হিমন্ত ফের আবার বলেন, বাংলাদেশ নিজস্ব দুটি চিকেন নেক আছে, দুটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের প্রথম চিকেন নেক হল দক্ষিণ দিনাজপুর থেকে দক্ষিণ পশ্চিম গারো পাহাড় পর্যন্ত আশি কিলোমিটার লম্বা করিডোর, যা উত্তরবঙ্গের রংপুর বিভাগকে দেশের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন করে দিতে পারেন। অপরটি হল দক্ষিণ ত্রিপুরা থেকে বঙ্গোপসাগর পর্যন্ত আঠাশ কিলোমিটার দীর্ঘ চট্টগ্রাম করিডোর, যা বাংলাদেশের অর্থনৈতিক ও রাজনৈতিক রাজধানী চট্টগ্রাম এবং ঢাকার মধ্যে প্রধান সংযোগস্থল। হিমন্ত লেখেন, এই ভৌগোলিক তথ্য অনেকে ভুলে যেতে পারেন, কিন্তু ভুলে গেলে চলবে না, ভারত শিলিগুড়ি করিডোরের মতো বাংলাদেশেরও দুটো চিকেন নেক রয়েছে। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী এর আগেও গত বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে একই সুরে মন্তব্য করেছিলেন তিনি। তখন তিনি বলেছিলেন, আমাদের একটা চিকেন নেক আছে, কিন্তু বাংলাদেশের দুটো। যদি বাংলাদেশ আমাদের চিকেন নেক আক্রমণ করে, আমরাও বাংলাদেশের দুটো চিকেন নেক আক্রমণ করব। বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের সাথে সংযোগকারী চিকেন নেক অতি সংকীর্ণ, কার্যত ঢিল ছোড়া দূরে। চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর নামে পরিচিত ভারতের একটি ভূ রাজনৈতিকভাবে সংবেদনশীল অঞ্চল, যা মাত্র বাইশ কিলোমিটার চওড়া এবং ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে সংযুক্ত করে। এই অঞ্চলটিকে আক্রমণ করলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সংযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। এটাই এই করিডোরের কৌশলগত গুরুত্ব। ভারতের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বরাবরই কট্টর হিন্দুত্ববাদী অবস্থানের জন্য পরিচিত। আসন্ন নির্বাচনী আবহে জাতীয় নিরাপত্তার প্রশ্ন তুলেই নিজের জনসমর্থন শক্তিশালী করতেই কি এমন মন্তব্য? এই প্রশ্ন ঘুরছে রাজনৈতিক বিশ্লেষকদের মুখে। বাংলাদেশ অবশ্য হিমন্তর এই বক্তব্যকে অনেকেই দেখছে অপ্রয়োজনীয় উত্তেজনা সৃষ্টির চেষ্টা হিসেবে। হিমন্ত বিশ্ব শর্মার এই চিকেন নেক সংক্রান্ত মন্তব্য নিঃসন্দেহে দুই দেশের কূটনৈতিক পরিসরে নতুন প্রশ্ন তুলেছে। যদি এটি ব্যক্তিগত পর্যায়ের বক্তব্য হতে পারে, তবুও এমন মন্তব্য সীমান্তের উভয় পাশে ভীতি ও শঙ্কা ছড়াতে বাধ্য।
এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।